প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রিসার্চ মেথোডোলজি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স অর্থাৎ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান প্রিলিমিনারি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিচ্ছে, আজকের প্রশ্নে আমার সাজেশন থেকে 98% কমন ছিল, আলহামদুলিল্লাহ। ক বিভাগ থেকে আসলে দুইটা প্রশ্ন কম কমন পড়ছে, এখানে 8টা প্রশ্ন কমন পড়ছে ক বিভাগের 8টা। খ বিভাগে বর্ণনামূলক প্রশ্ন 4টা আসছে, 4টা থেকে 4টায় আমার কমন পড়ছে। আর অঙ্ক 2টা কমন পড়ছে, 4 2 6টা। তো এখানে 5টা লিখতে হয়, 6টা কমন ছিল। আমি আমার সাজেশনে সম্ভবত 10টা বা 11টা প্রশ্ন দিয়েছিলাম, এখান থেকে 6টা কমন আসছে। গ বিভাগে বর্ণনামূলক প্রশ্ন এখানে 2টা কমন আছে, এখানে একটা, এই যে মোট 3টা কমন পড়ছে, আসছে 4টা, 4টা থেকে 3টা কমন পড়ছে। আমি বর্ণনামূলক প্রশ্ন দিয়েছিলাম সম্ভবত 6টা বা 7টা, এখান থেকে 3টা কমন পড়ছে বর্ণনামূলক। অঙ্ক 3টা কমন পড়ছে, এই যে এটা, তারপর হচ্ছে এটা গড় ও মধ্যমা, এবং হচ্ছে 10 শ্রেণী ব্যক্তি নিয়ে যে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো। এবং মজার বিষয় হচ্ছে যে গণসংখ্যা নিবেশনের যেই সংখ্যাগুলো আসছে এগুলো হুবহু আমার সাজেশন থেকে প্রায় আসছে, 2-4টা ডিজিট চেঞ্জ করে দিচ্ছে, বাকি ডিজিটগুলো মোটামুটি আমার সাজেশনের সাথে মিল আছে। তো এইখানে 6টা 5টা লিখতে হয়, যদিও এখানে বেশি আছে একটা প্রশ্ন, এবং এখানেও খ বিভাগেও 5টা প্রশ্ন লিখতে হয়, 6টা কমন পড়ছে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র ক বিভাগে 2টা প্রশ্ন কম কমন পড়ছে, এই কারণে 98% কমন অর্থাৎ 98% কমন পড়ছে পরিসংখ্যানে, রিসার্চ মেথোডোলজি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স রাষ্ট্রবিজ্ঞান বিভাগের। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলহামদুলিল্লাহ, তোমরা যদি নেক্সট সাবজেক্টগুলো নিতে চাও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পরিসংখ্যান, সরি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রিলিমিনারি পরীক্ষার এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগেরও মাস্টার্স প্রিলিমিনারি পরীক্ষার সাজেশন যেটা দিয়েছিলাম ওটা থেকেও প্রায় 100% কমন আসছে। তো তোমরা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।